ভারত ভ্রমণ করতে যাওয়ার জন্য তো একটা বছর নষ্ট হয়ে নন কলেজিয়েট হয়ে গেলেন। আঠারোশো অষ্টআশি সাল থেকে চিঠি পাওয়া যায় স্বামীজির। বিবেকানন্দ চোখ দিয়ে দেশটাকে দেখেছিলেন। মনে রাখতে হবে, ইউএন সাং, ফা হিয়ান থেকে জন টমাস রো যারা ভারতবর্ষে এসেছেন তারা ভারতবর্ষের বৈচিত্র্যে মুগ্ধ হয়ে গেছে। বিবেকানন্দ এই দেশটাকে খুব কাছ থেকে দেখেছিলেন। স্বামীজি অবাক লাগে, কামারপুকুর জয়রামবাটিতে যাননি, স্বামীজি পুরী যাননি, ঠাকুরও যাননি। সাধারণ ভারতীয়রা যে শুধু ব্রিটিশ দ্বারা নির্যাতিত তা নয়, স্বদেশের মানুষ দ্বারা নির্যাতিত। থেকে অভিজ্ঞতাই তো সবচেয়ে বড় শিক্ষক। আমরা তো যেটা বসে আছি এটা তো দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ নয়। স্বাধীনতার পর পশ্চিমবঙ্গ হয়ে গেল। স্বামীজি ঘুরেছেন হচ্ছে বিদেশটা, পরিব্রাজক লিখেছেন, কিন্তু এদেশে তো এদেশে পুরোটাই মিশান। মনে রাখতে হবে, স্বামীজি যখন দেশে ঘুরে বেড়াচ্ছেন তখন সাহেবদের মাথায় এসেছিল যে বঙ্কিমচন্দ্র যে সন্ন্যাস বিপ্লবের কথা বলেছে বা বিদ্রোহের কথা বলেছে আনন্দমঠে, ওটা শুধু বইয়ের মধ্যে নেই, অ্যাকচুয়ালি সন্ন্যাসীরা বিপ্লব ঘটানোর চেষ্টা করছে। স্বামীজি নিজেই বলছেন যে আমি দেশীয় রাজাদের একজোট করার চেষ্টা করেছিলাম, কিন্তু দেখলাম কিছু এখানে হবে না। স্বামীজি হয় রাজকর্মচারীদের বাড়িতে ছিলেন, নয় রাজা রাজ্যদের বাড়িতে, কারণ তখন নেটিভ প্রিন্সদের প্রচণ্ড ক্ষমতা ছিল, সেইখানে থাকতেন। দু মাস ক্ষেত্রী রাজার কাছে ছিলেন, একদম সাধারণের বাড়িতে থাকতেন না, কারণ স্বামীজিকে সবসময় পুলিশ ফলো করেছে। ঠাকুর নিজের চোখটাকে স্বামীজির চোখে বসিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, বিউটিফুল।
স্বামীজি তো কাউকে বসানোর সুযোগ পেলেন না। স্বামীজির শিষ্য যাকে সবচেয়ে ভালোবাসতেন তিনিও তো একত্রিশ বছর বয়সে মারা গেলেন, স্বামী স্বরূপানন্দজি। আমাদের দুর্ভাগ্য আমরা বিবেকানন্দ পড়ি না। শ্রীরামকৃষ্ণের শিক্ষা ছিল হচ্ছে যে তোমাকে ইউনিভার্সাল ইন্ডিভিজুয়াল হতে হবে। এই যে বক্তৃতা বলছেন না ইউনিভার্সাল ইন্ডিভিজুয়ালিটি, স্বামীজি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি বলতে পেরেছেন হে ভারতের শ্রমজীবী আমি তোমাদের প্রণাম করি? প্রথম বিবেকানন্দ পুরস্কার পান মারি লুই বার্ক, তার বিখ্যাত গ্রন্থ Vivekananda ইন আমেরিকা নিউ ডিসকভারিজের উপর। শ্রীরামকৃষ্ণ স্বামীজির অহংকারটাকে জিরো করে দিয়েছিলেন। I am a voice without a form, এই ভাঙতে গিয়েই স্বামীজি নিজেকে আবিষ্কার করেছিলেন। ভারতবর্ষকে তো আবিষ্কার করলেনই, আবিষ্কার নিজেকেও করে ফেললেন।
নমস্কার। স্মরণে মননে চিন্তায় ও চেতনায় Swami Vivekananda পডকাস্টে আপনাদের সকলকে সাদর অভ্যর্থনা ও আমন্ত্রণ জানিয়ে আজকে আমাদের এই পডকাস্ট শুরু করছি।
পডকাস্টে প্রাণারামের একান্ত একান্ত আধিপত্য বলতে পারেন, একান্ত প্রচেষ্টা বলতে পারেন। সুতরাং পবিত্রকেও ধন্যবাদ জানিয়ে শুরু করি। এবং আমার সঙ্গে বাক্যালাপে রয়েছেন শ্রী তরুণ গোস্বামী। স্বাগত তরুণবাবু। আমাদের পডকাস্টের কোনো শেষ নেই মনে হচ্ছে, কেননা শ্রোতার সংখ্যা বা তাদের উৎসাহের সংখ্যা বা তাদের প্রশ্নের সংখ্যা এইরকম ভাবে বেড়ে যাচ্ছে, আমি জানি না আমরা কিভাবে। আর ইতিমধ্যে প্রচন্ড রকমের দাবি উঠছে বা এই প্রত্যাশা করছে যে পডকাস্ট বড় তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। বাট এনিওয়ে আমরা চেষ্টা করব যে যতটা সম্ভব এগোনো যায়, কিন্তু সাবজেক্টের এত বিশাল যে তার মাঝে আমরা চাইছি না যে আবার আরেকটা সেই আপনি আপনার কথাই বলি এসে এস যেটা আর কি, মানে শর্ট অ্যাটেনশন সিনড্রোমে কেউ না ভোগে, সেই জন্য। এনিওয়ে আজকের আলোচনায় আমরা আসি স্বামীজির ভারত ভ্রমণ। স্বামীজির ভারত ভ্রমণে আমি দুটো ভাগ নেব, একটা হচ্ছে উনি সন্ন্যাস নেবার আগে ভ্রমণ বা সন্ন্যাস নেবার পরে ভ্রমণ। এবং যে আগে যে ভ্রমণটা বলবো সেটা কিন্তু গৃহত্যাগের পরেই তো ভ্রমণ, মানে উনি কিন্তু তার আগে যখন নিজের বাবা মার সঙ্গে ছিলেন তখনও তো ভারত ভ্রমণ করেছেন। এবং আমি সেই নিয়ে আপনার কাছ থেকে ডিটেলসে জানতে চাই যে ওনার ভারত ভ্রমণ কাম ভারত ভ্রমণে ওদের ওপর ওনার ওপর কি এফেক্টটা পড়েছিল, সেইটা শুরু করি ছোটবেলা থেকে। ওনার
ভারত ভ্রমণ করতে যাওয়ার জন্য তো একটা বছর নষ্ট হলো, নন কলেজিয়েট হয়ে গেলেন।
ও ও
এই যে বাইরে গিয়েছিলেন, বাইরে গিয়ে অসুখ হলো, ম্যালেরিয়া হলো, সেই জন্য নন কলেজিয়েট হয়ে গেলেন।
ও তখন তো তিনি সন্ন্যাস হননি, তখন তো বাড়ির সঙ্গে গেছেন।
তাই না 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 তাই প্রেসিডেন্সি কলেজ ছেড়ে স্কটিশ চার্চে চলে যেতে হলো।
ওকে,
হ্যাঁ, স্বামীজি তার আগে কয়েকটা জায়গায় গেছেন, মধুপুরে গেছেন ইত্যাদি, কিন্তু আসল ভ্রমণ শুরু হলো শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর আঠেরোশো ছিয়াশি সালে।
ও
আঠেরোশো অষ্টআশি সাল থেকে চিঠি পাওয়া যায় স্বামীজির।
হুম হুম
এবং ভারত ভ্রমণ শুধু তো নয়, এটা হচ্ছে ভারত তীর্থ দর্শন। এখনও দেখবেন কথায় কথায় লোকে বলে যে আমি নিউ ইয়র্কে গেছি, পুরুলিয়ায় যাইনি।
হুম
হীনমন্যতায় ভুগি বলে আমরা। বিবেকানন্দ চোখ দিয়ে দেশটাকে দেখেছিলেন। তাঁর সময়কার কোনো মানুষ কাউকে পাবেন না যিনি এই দেশের অন্তরাত্মাকে আবিষ্কার করেছেন এবং সেটা নিবেদিতার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন। যে দ্বিতীয়বার বিলেত যাচ্ছেন না নিবেদিতার সঙ্গে, নিবেদিতাকে মুখে মুখে ভারতবর্ষের গল্প করছেন।
হুম
আমরা কি দেখব? দেখব নন্দলাল বসুকে নিবেদিতা একজন বাঙালি ঠাকুর দিয়ে কোথায় পাঠাচ্ছেন? অজন্তা ইলোরায় ফ্রেস্কো শেখার জন্যে। আমাদের তো তাই, আমরা যতখানি প্রশংসা করি পিরামিডের, নিশ্চয়ই করব, অসাধারণ কাজ, সেরকম তো প্রশংসা করি না অজন্তা ইলোরার, দেশের জিনিস বলে।
হুম
এই যে সাহেবরা আমাদের মাথায় ঢুকিয়ে দিয়েছে এই দেশটা কিছু নয়, এই যে এখনও তো চলছে সেটা।
হুম
বিবেকানন্দ সেই প্রথাটা ভেঙেছিলেন, এই দেশটাকে ঘুরেছিলেন।
হুম হুম
কেন ঘুরেছিলেন? না ঘুরলে এই দেশের বৈচিত্র্য আবিষ্কার করতে পারতেন না। মনে রাখতে হবে ইউএন সাং, ফা হিয়েন থেকে জন টমাস রো যারা ভারতবর্ষে এসেছেন তারা ভারতবর্ষের বৈচিত্র্যে মুগ্ধ হয়ে গেছেন।
হুম ঠিক ঠিক।
ভিনসেন্ট স্মিথ বলছেন unity in diversity. Mark Twain বলছেন there is no, Mark Twain Mark Tully বলছেন there is no full stop in India. Basham লিখছেন ওয়ান্ডার that is India. এই যে ইন্ডিয়ার ওয়ান্ডারটা দেখবো কি করে? দেখবো হচ্ছে দেশটাকে দেখতে হবে।
চেষ্টা করি।
বিবেকানন্দ এই দেশটাকে খুব কাছ থেকে দেখেছিলেন। কিভাবে দেখেছিলেন? কখনো ট্রেনে করে, কখনো পায়ে হেঁটে ইত্যাদি। স্বামীজি অবাক লাগে, কামারপুকুর জয়রামবাটিতে যাননি, আটপুরে সন্ন্যাস হলো, কামারপুকুর জয়রামবাটি যাননি, কারণ কার কাছে যাবেন? সারদামার সঙ্গে তো গল্পের সম্পর্ক ছিল না, এ তো নয় যে বেঞ্চে বসে বা দাওয়ায় বসে দুজন গল্প করছেন। তো জয়রামবাটিতে মা চলে গেছেন ঠাকুরের দেহত্যাগের পর, কোথায় যাবেন, কি করবেন, কেন যাবেন? তখন তো তীর্থক্ষেত্র হয়ে ওঠেনি। কামারপুকুরে ঠাকুর আত্মীয় স্বজন, তার স্বামীজি ভালো করে চিনতেন না। স্বামীজি পুরী যাননি, ঠাকুরও যাননি। স্বামীজি ঘুরেছেন কোনটা? পুরো দাক্ষিণাত্য, central India, western India, Rajasthan.
হুম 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 হুম
Swami তো দিল্লি যাননি, স্বামী তো লাহোর গেছেন,
লাহোর কাশ্মীরেও গেছেন।
কাশ্মীরেও গেছেন। সে তো প্রথমবার বিদেশ থেকে ফেরার পর কাশ্মীর গেছেন, লাহোর গেছেন, অমরনাথ গেছেন। এবং এইটা ঘুরেছিলেন বলে এই দেশের যে ফিলসফি সেটা দেখেছিলেন, আর দেখেছিলেন রক্তাক্ত এবং অশ্রুময় ভারতবর্ষকে।
ঠিক।
সাধারণ ভারতীয়রা যে শুধু ব্রিটিশ দ্বারা নির্যাতিত তা নয়, স্বদেশের মানুষ দ্বারা নির্যাতিত।
হুম হুম স্বদেশ, ঠিক ঠিক।
এবং বলছেন যে দেখো, এমন একটা দেশ যেন অন্তজদের বাড়ি ঢুকতে দিলাম না, তারপর তারাই খ্রিস্টান হয়ে দোপদুরস্ত পোশাক পরে এলো, তুমি সানন্দদের প্রাতরাশে নেমন্তন্ন করলে।
হুম হুম
দেখতে পারতেন না, বুঝতে পারতেন না, বুঝতে পারতেন না ব্রাহ্মণদের অব্রাহ্মণদের ওপর নির্মম অত্যাচার। দক্ষিণ ভারতে দেখেছিলেন তো স্বামীজি।
নিশ্চয়ই।
এবং স্বামীজির জীবনটাকে অনেকেই বলেন আমাকে যে স্বামীজি এই প্র্যাকটিক্যাল উইজডম কী করে হলো? এক্সপিরিয়েন্স থেকে, অভিজ্ঞতাই তো সবচেয়ে বড় শিক্ষক।
এবং সেই অভিজ্ঞতাটা ভ্রমণের থ্রু দিয়ে।
ভ্রমণ সবসময় তাই হয়। আপনি দেশ, আপনি যদি পশ্চিমবঙ্গতেই ঘোরেন, তেইশটা জেলা, প্রত্যেক জেলায় খাবার বৈশিষ্ট্য আছে।
হুম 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 ঠিক ঠিক।
আপনি তেইশ রকমের চাটনি পাবেন, আপনি প্রত্যেক জায়গায় তেইশ রকমের লোকশিল্প পাবেন, লোক সংস্কৃতি পাবেন, ভাষা পাবেন।
হুম হুম ভাষা বৈচিত্র্য।
হাওড়ায় যেভাবে ভাষায় কথা বলে হুগলিতে সেভাবে বলে না, হুগলিতে যেভাবে কথা বলে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূমে অর্থাৎ রাঢ় বাংলায় বলে না।
ঠিক।
আমরা তো যেটা বসে আছি এটা তো দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গ নয়। স্বাধীনতার পর পশ্চিমবঙ্গ হয়ে গেল, এটা দক্ষিণবঙ্গ, ঢাকা পূর্ববঙ্গ, উত্তরবঙ্গ হচ্ছে শিলিগুড়ি, জলপাইগুড়ি, রাজশাহী ইত্যাদি, আর দক্ষিণ আর পশ্চিমবঙ্গ হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, মানে যেটা এখন বলা হয় জঙ্গলমহল।
হুম ঠিক। হুম হুম
তো স্বামীজি পশ্চিমবঙ্গই ভালো করে ঘোরেননি, দ্বিতীয়বার আসার পরে পূর্ববঙ্গে গিয়েছিলেন এবং পূর্ববঙ্গের যে প্রকৃতি দেখে মুগ্ধ হয়েছিলেন, মুগ্ধ হয়েছিলেন প্রকৃতি দেখে, তার জল দেখে, তার সবুজ মাঠ ময়দান দেখে তার অপূর্ব লেগেছিল।
হুম
স্বামীজি ঘুরেছেন হচ্ছে বিদেশটা, পরিব্রাজক লিখেছেন, কিন্তু এদেশে তো, এদেশে পুরোটাই মিশান।
হুম হুম। এদেশে আরেকটা কথা জিজ্ঞেস করি যে ঘুরেছেন তো বটেই, আর আপনি যেটা বললেন অত্যন্ত অত্যন্ত প্র্যাকটিক্যাল এবং অত্যন্ত সত্য কথা যে যতক্ষণ আমি ভ্রমণ করছি ততক্ষণ তাদের সেই মাটির গন্ধ পাচ্ছি না।
পাবেন না, পাবেন না, না।
কিন্তু এই ঘুরতে গিয়ে অনেক মহাপুরুষ বলুন, অনেক পণ্ডিত ব্যক্তি বলুন, তার সঙ্গেও তো তাদের প্রচন্ড রকমের সান্নিধ্য হয়েছে।
হ্যাঁ, মহাপুরুষের ভাস্করানন্দের সঙ্গে দেখা হয়েছিল স্বামীজির, মহাপণ্ডিত ছিলেন।
হুম,
স্বামীজির অনেক দেশীয় পণ্ডিতের সঙ্গে দেখা হয়েছিল।
মাইসোর বলুন, তারপরে এদিকে রাজাদের সঙ্গে।
না, সে তো রাজাদের সঙ্গে দেখা হলো, মাইসোরের রাজা, ক্ষেত্রীর রাজা।
হুম হুম।
স্বামীর সঙ্গে বালগঙ্গাধর তিলকের বন্ধুত্ব হলো এই এই তো দেশে ভ্রমণ করতে গিয়েই।
আরে বাবা,
এবং স্বামীজি যেখানে, অনেকেই জানেন, অনেকেই জানেন না, স্বামীজি হরিপদ মিত্রের কাছে গিয়েছিলেন, বেলগাঁওয়ের ফরেস্ট অফিসার, তার বাড়িতে স্বামীজি থাকতেন, থেকেছিলেন তিন দিন।
এটা অনেকেই জানে না কিন্তু।
এবং কারণ কি জানেন তো, মনে রাখতে হবে, স্বামীজি যখন দেশে ঘুরে বেড়াচ্ছেন তখন সাহেবদের মাথায় এসেছিল যে বঙ্কিমচন্দ্র যে সন্ন্যাস বিপ্লবের কথা বলেছে বা বিদ্রোহের কথা বলেছে আনন্দমঠে, ওটা শুধু বইয়ের মধ্যে নেই, অ্যাকচুয়ালি সন্ন্যাসীরা বিপ্লব ঘটানোর চেষ্টা করছে এবং তারা সে খুব একটা ভুল করেনি।
হুম হুম হুম
স্বামীজি নিজেই বলছেন যে আমি দেশীয় রাজাদের একজোট করার চেষ্টা করেছিলাম, কিন্তু দেখলাম কিছু এখানে হবে না। He made an attempt. তো কেউ কিছু বলে গেলেন না তো নিজের জীবনটা, এবং সাহেবরা তাই নজর রাখতো স্বামীজির ওপর। তাই দেখবেন স্বামীজি হয় রাজকর্মচারীদের বাড়িতে ছিলেন, নয় রাজা রাজ্যদের বাড়িতে, কারণ তখন নেটিভ প্রিন্সদের প্রচণ্ড ক্ষমতা ছিল, সেইখানে থাকতেন।
হুম হুম
দু মাস ক্ষেত্রীর রাজার কাছে ছিলেন, একদম সাধারণের বাড়িতে থাকতেন না। কারণ স্বামীজিকে সবসময় পুলিশ ফলো করেছে, সন্দেহের চোখে দেখতো যে লোকটা কে, লোকটা ইংরেজিতে কথা বলতে পারে, লোকটা প্রচণ্ড স্মার্ট এবং লোকটা দেশের মানুষের কথা বলে। এ তো ভাবার কোনো কারণ নেই যে আমেরিকায় বিখ্যাত হওয়ার পর স্বামীজি দেশের কথা বলছেন, মোটেই না। আমেরিকা যাচ্ছেন, কেউ চেনে না স্বামীজিকে। জাপান থেকে, ইয়োকোহামা থেকে জাহাজ ধরছেন, কি লিখছেন মাদ্রাজি বন্ধুদের, ভারতবর্ষ সহস্র যুবকের বলি চায়, যারা দরিদ্রদের প্রতি সহানুভূতি সম্পন্ন হবে, তাদের অসহায় মুখে অন্নদান করবে, তাদের মধ্যে শিক্ষার বিস্তার ঘটাবে এবং আমাদের পূর্বপুরুষের অত্যাচারের ফলে যারা পশু পদবিতে উপনীত হয়েছে তাদের উন্নতির অসীম চেষ্টা করবে।
হুম
এ তো বিলেত যাওয়ার আগের চিঠি।
ফলে এই দেশটাকে দেখেছিলেন, দেখেছিলেন মানুষের যন্ত্রণা, খেতে পাচ্ছে না, শিক্ষা নেই, মাথার উপর ছাদ নেই, পরনে বস্ত্র নেই, সেটা লিখেছিলেন বারবার বারবার দেখেছিলেন। প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থে সেইটা স্বামীজি লিখেছেন যে আমরা পাশ্চাত্যদের কেমন দেখি, ওরা আমাদের কেমন দেখে, ওরা দেখে অসভ্য জাত।
ভিশনারি বলতে যা বোঝায় অ্যাকচুয়ালি, ওনার ভিশনটা বোধহয় মানে ক্রিস্টাল ক্লিয়ার ছিল, উনি বোধহয় নিজে দেখতে পেতেন কি সব।
ক্রিস্টাল ক্লিয়ার ছিল। আসলে কি জানেন তো স্বামীজির কি হলো, আমার মনে হয় সেটা বারবার ঠাকুর নিজের চোখটাকে স্বামীজির চোখে বসিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, বিউটিফুল।
স্বামীজি তো কাউকে বসানোর সুযোগ পেলেন না। স্বামীজির শিষ্য যাকে সবচেয়ে ভালোবাসতেন তিনিও তো একত্রিশ বছর বয়সে মারা গেলেন, স্বামী স্বরূপানন্দজি। স্বামীজির শিষ্যদের মাত্র দুজন প্রেসিডেন্ট হলেন, শুদ্ধানন্দজি এবং বিরজানন্দজি।
হুম,
তাও শুদ্ধানন্দজি আট মাসের জন্য মাত্র। আর গুরু ভাইদের তো স্বামীজি চোখ বসাতে পারবে না, তারা রেজিস্ট করবে। স্বামীজি সেই শ্লোক পেলেন না যাকে ওই স্পিরিটটা দেওয়া যায়। বলছেন না, আমি একটা আগুনকে বহন করে বেড়াচ্ছি, দুর্ভাগ্যই তোমরা কেউ আগুনকে ছুঁতে পারছো না, তোমরা হচ্ছে এক ছেঁড়া নেতা নিয়ে টানাটানি করছো।
ঠিকই। ও কি কথা
দেশ ভ্রমণ না করলে হতো না, হতো না কোনো দিন। ধরুন স্বামীজি যে এই যে ভারত বলছেন যে নতুন ভারত বেরোক চাষার কুটির থেকে ভুনাবার, রবীন্দ্রনাথের কোনো দিন বয়সের আগে লিখেছেন চাষার কথা? লিখেছেন? লেখেননি। বিবেকানন্দ ওই আঠাশ বছর বয়সে লিখেছেন। কারণ চাষাকে দেখেছেন বলে। তিনি দেখেছেন যে সাধারণ মানুষ খেতে পাচ্ছে না, কিন্তু তাদের কি অপার ভালোবাসা। রাজস্থানে ঘুরে বেড়াচ্ছেন, সে ভদ্রমহিলা দরিদ্র, সে বিবেকানন্দ রুটি বানিয়ে খাওয়াচ্ছেন। সবচেয়ে বড় কি, স্বামীজি বক্তৃতা দিচ্ছেন একটা স্টেশনে, তার খিদে তেষ্টা পেয়েছে কিনা কেউ জানে না।
হুম হুম,
সাধারণ একটা মানুষের বলছে, মহারাজ খেয়ে নিন কিছুটা, কারণ আপনি ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত। যখন আলমোড়ার পথে যাচ্ছেন প্রায় অজ্ঞান হয়ে গেছিলেন, জল জল খাবেন। একজন মুসলমানের শশা দিয়েছিলেন, খেয়েছিলেন।
হ্যাঁ ঠিক ঠিক।
একজনের মুসলমানের বাড়িতে ক্ষেত্রীতে ছিলেন, তিনি বলছেন স্বামীজি আমার বাড়িতে থাকবেন, আমি একটু বাসন কোসন আলাদা করি। বললেন কি বলছেন, আমি তো সন্ন্যাসী, আমার আবার জাত কি?
হুম হুম হুম
এই যে এই যে দেখেছিলেন ভারতবর্ষটাকে, তাই ভারতবর্ষের প্রাণভোমরা আবিষ্কার করেছিলেন। আমাদের দুর্ভাগ্য আমরা বিবেকানন্দ পড়ি না। এই বিবেকানন্দ ঘরে ঘরেই বলুন আর পডকাস্টেই বলুন, এই যে আমরা ত্রয়ী, আপনি পবিত্র এবং আমি, এই যে বিবেকানন্দকে কেন আমরা প্রচার করছি? আমাদের প্রচারের জন্য নয়, আমাদের প্রচারের জন্য নয়, আমাদের একমাত্র কথা যে মানুষ বিবেকানন্দের কথা পড়ুক।
হুম হুম, ঠিক ঠিক ঠিক।
আজকে আপনি যখন কোনো রুগী দেখছেন, আপনি যখন ডাক্তারবাবু, যদি মনে হয় রুগী নারায়ণ, ওই বিবেকানন্দ মাথায় ঢুকে গেছে, সেটা বিবেকানন্দ দেশকেই ঘোরার জন্য হয়েছিল।
হুম, একদম একদম।
দেশে ঘোরার জন্য তিনি দেশের বৈচিত্র্য দেখলেন। এই যে রাজস্থান সেটা শুকনো, এবং প্রাচ্য পাশ্চাত্য যদি পড়েন দেখবেন সেখানে কোনখানের কি ফ্যাশন স্বামীজি জলের মতো লিখতে পেরেছেন। কেন অন্য কেউ লিখতে পারেননি? কেন পারেন? কেন রবীন্দ্রনাথ পারেননি? রবীন্দ্রনাথ ওই বয়সে কেন পারলেন? দেখেননি তো, তিনি ইংল্যান্ডে চলে গিয়েছিলেন, তিনি জমিদারি দেখতে গেছেন, রাজস্থানে মেয়েরা কি পড়ে তিনি দেখেননি। তিনি দক্ষিণ ভারতের কতখানি রসম কি ঝাল হয় কি ঝাল হয় না দেখেননি, ভাষা দেখেননি, স্বামীজি দেখেছিলেন সেটা।
স্বামীজির জীবনের মধ্যে আরেকটা সবচেয়ে বড় উল্লেখযোগ্য জিনিস হচ্ছেন তিনি এই মিক্সচারটা করতে পারতেন, মানে ধনীর চেয়ে ধনী, সবচেয়ে ধনী সেরকম মানুষের সঙ্গেও যেরকম আপনি আমি বসে কথা বলছি কথা বলতে পারতেন, আবার আপনি যেরকম বললেন একেবারে ভুনাওয়ালার কুঠিরে গিয়ে একেবারে তস্য গরিব যিনি তার সঙ্গে গিয়েও একসঙ্গে রুটি শেয়ার করতে পারতেন।
হ্যাঁ, কারণ ওই যে শ্রীরামকৃষ্ণের শিক্ষা ছিল, শ্রীরামকৃষ্ণের শিক্ষা ছিল হচ্ছে যে তোমাকে ইউনিভার্সাল ইন্ডিভিজুয়াল হতে হবে। যে বক্তৃতা বলছে না ইউনিভার্সাল ইন্ডিভিজুয়ালিটি, স্বামীজি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি বলতে পেরেছেন হে ভারতের শ্রমজীবী আমি তোমাদের প্রণাম করি? এত তো বড় বড় লেফটিস্ট ঘুরে বেড়ায় আমাদের দেশে, কেন বলতে পারেনি? কেউ তো শ্রমিক দেখেনি, থিওরেটিক্যালি দেখেছে, এ লোকটি প্র্যাকটিক্যালি দেখেছে। জানেন, আমাদের নিজের অভিজ্ঞতা হয়েছিল। প্রথম বিবেকানন্দ পুরস্কার পান মারি লুই বার্ক, তার বিখ্যাত গ্রন্থ Vivekananda ইন আমেরিকা নিউ ডিসকভারিজের ওপর।
হুম হুম হুম
তো গোলপার্ক রামকৃষ্ণ মিশনে এরপরে একটা ফয়ারে টি পার্টি হচ্ছে, সব গণ্যমান্য ব্যক্তি আছে। বিবেকানন্দ পুরস্কার কি সেটাই লোকে জানতো না। দ্বিতীয়বার শঙ্করীবাবু পান, প্রথমবার লুই বার্ক। রামকৃষ্ণ মিশনের প্রেসিডেন্ট মহারাজ, ভাইস প্রেসিডেন্ট মহারাজ সবাই গেছেন। লুই বার্ক নিজের জীবন সম্বন্ধে এক ঘন্টা বলেছেন, তার সঙ্গে অশোকানন্দজির সম্পর্ক ইত্যাদি। এরপরে নিত্য স্বরূপানন্দ লুই বার্ককে বলছেন যে তুমি মন দিয়ে লেখনি। মেম সাহেব তাকে চোখ মুখ লাল হয়ে গেছে শুনে, আর নিত্য স্বরূপানন্দের মতো লোক। বলছেন কেন? আমি বোস্টনে গিয়েছিলাম, বোস্টনে যেখানে স্বামীজি থাকতেন তার পাশে বস্তি। আমি বিশ্বাস করি না স্বামীজি বস্তিতে যাননি।
হুম
লুই বার্ক লেগে গেলেন, সেকেন্ড এডিশন বেরোলো, দেখা গেল সেই বস্তিতে হচ্ছে চাইনিজ বস্তি ছিল। সেই বস্তিটায় গিয়ে স্বামীজি বাচ্চাদের সঙ্গে খেলতেন, বয়স্কদের চা বানিয়ে খাওয়াতেন, আর শ্রমিকরা যখন ফিরত তাদের পিঠ টিটগুলো ওই ছোবা দিয়ে ঘষে চান করিয়ে দিতেন।
হুম হুম বাহ বাহ বাহ,
ওটা সম্ভবই হয়েছিল ওই শ্রীরামকৃষ্ণের জন্য। শ্রীরামকৃষ্ণ স্বামীজির অহংকারটাকে জিরো করে দিয়েছিলেন।
ঠিক।
এবং ওই যে বলছেন না স্বামীজি যে আগে যেদিকে থিয়েটার হল তার উল্টো দিকে হাঁটতাম, এখন বারবনিতাদের সঙ্গে অনায়াস একগৃহে বাস করতে পারি। দেখবেন কথামৃত পড়লে নরেন কখনো ঠাকুরের সঙ্গে থিয়েটারে যায়নি, কারণ ব্রাহ্ম সমাজ তো বলেছে যাবে না থিয়েটারে। স্বামীজি ভাঙলেন কি? ভাঙলেন না দিয়ে জীবনটাকে শুরু করো না। আমরা তো ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশনে বা ব্রিটিশ সিস্টেম অফ এডুকেশনের সবচেয়ে ডিফেক্ট হচ্ছে সিন। স্বামীজি বললেন it's a sin to call a man sinner, it's a libel on humanity to call a man sinner.
এই যে ভাঙো, I am a voice without a form, এই ভাঙতে গিয়েই স্বামীজি নিজেকে আবিষ্কার করেছিলেন। ভারতবর্ষকে তো আবিষ্কার করলেনই, আবিষ্কার নিজেকেও করে ফেললেন।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। আমি জানি না এই সমুদ্রের শেষ কোথায়, আমরা চারপাশে ঘুরে বেড়াচ্ছি খালি স্বামীজি আলোচনা করে। আশা করি আপনারা এনজয় করছেন আমাদের এই ছোট্ট বাক্যালাপ, এবং এইভাবেই আমরা বাক্যালাপ চালিয়ে যাব। আমরা প্রার্থনা করি আপনারা এনজয় করছেন এবং কিরম লাগছে তা আপনাদের মতামত জানালে আমরা বাধিত হব। ভালো থাকবেন, নমস্কার।